সাকিবের 4 ওভার করতে না পারা দলের জন্য বড় সমস্যা দেখছেন Tamim Iqbal. বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল সর্বশেষ আসর থেকেই ব্যাটিংয়ে অধারাবাহিক Shakib al Hasan. এবার চলমান বিশ্বকাপে বল হাতেও সুবিধা করতে পারছেন না তিনি। ব্যাটিং বোলিং দুই বিভাগেই একসঙ্গে অফ ফর্ম এর আগে কখনো দেখেননি সাকিব। অভিজ্ঞ এই অলরাউন্ডারের এমন পারফরমেন্সে দলের জন্য চিন্তার কারণ বলে মনে করেন Tamim Iqbal. চলমান বিশ্বকাপে এখন পর্যন্ত দুই ম্যাচে মাত্র 4 ওভার বোলিং করেছেন সাকিব, উইকেটের দেখা পাননি তিনি। ব্যাট হাতে দুই ম্যাচে করেছেন মাত্র 11 রান। গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দলের প্রয়োজনের সময় 4 বলে মাত্র 3 রান করে উইকেট বিলিয়ে দিয়ে আসেন তিনি। ক্রিকেট ভিত্তিক ভারতীয় ওয়েবসাইট ক্রিকইনফোর এক শোতে সাকিবের এমন পারফরমেন্স নিয়ে তামিম বলেন, সাকিব আমাদের সেরা বলার, আর 4 ওভার খুবই গুরুত্বপূর্ণ। সে অভিজ্ঞ বলার, সে বছরের পর বছর ধরে র্যাঙ্কিংয়ের শীর্ষে অলরাউন্ডার, ফলে সে যদি 4 ওভার বল করতে না পারে তাহলে সেটা অবশ্যই সমস্যা। গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 4 রানে ম্যাচ হেরেছে বাংলাদেশ, অথচ আম্পায়ারে ভুল সিদ্ধান্ত না দিলে লেগ বাই থেকে 4টি রান পেতে পারত বাংলাদেশ। দিন শেষে যা ম্যাচের ফলাফল প্রভাব ফেলত। আম্পায়ারের এমন সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে তামিম বলেন, এই 4 রান বাংলাদেশের ভাগ্য বদলে দিতে পারত। আমি হয়তো সমর্থকদের মতো কথা বলছি, কিন্তু আপনি যদি ভাবেন এটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। ধারাভাষ্যকক্ষে সবাইকে এ নিয়ে কথা বলতে শুনেছি। আপনার কাছে যখন সময় আছে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করে দেখতে পারেন বল কোথায় গেল, সেটা কি বাউন্ডারি হলো নাকি হলো না। এরপর আপনি আমাদের সিদ্ধান্ত জানান। যদি ব্যাটার আউট না হয় আর বল যদি বাউন্ডারির বাইরে চলে যায় তবে সেক্ষেত্রে রান দেওয়া উচিত, যদি সে রান আউট না হয়। তবে এই দেশেরা ওপেনার সাকিবের ব্যাপারে অবশ্যই 4 ওভার বল করার জন্য পরামর্শ দিয়েছেন তিনি।